স্মৃতির শক্তি বৃদ্ধির জন্য কোনো আমল আছে কিনা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় স্মৃতিশক্তি এটা বৃদ্ধি করতে আমরা প্রত্যেকেই চাই সবাই চায় যে স্মৃতিশক্তি আমাদের বৃদ্ধি পাক কিন্তু কিভাবে বৃদ্ধি করব। আল্লাহ সুহান একটা কমন দোয়া আমাদেরকে শিখিয়েছেন রব্বে জিদিনে আইলমা আল্লাহর কাছে দোয়া করে হ্যাঁ আল্লাহ আপনি আমার জ্ঞান বৃদ্ধি করে দিন রসুল আকরম সাল্লাম যখন এই যে কোরআন নাজেল শুরু হয়েছে ওহি আসা শুরু হয়েছে তার কাছে জিবরিল আমিন যখন ওহি নিয়ে আসতেন তিনি তাড়াহুড়া করে জিবাইল আলহি সালামের সঙ্গে বহি পড়ার ও মুখস্থ করার চেষ্টা করতেন আল্লাহ তালা তাকে তাড়াহুড়া করতে নিষেধ করতেন এবং এই দোয়াটি পড়ার নির্দেশ দিয়ে বলেন তোমার প্রতি ওহি সম্পন্ন হওয়ার আগে তুমি কোরআন পাঠে তাড়াহুড়া করো না এবং বলহে হে আমার রব আমার জ্ঞান বৃদ্ধি করে দাও নবীজি সাল্লাইসাল্লামের কাছে যখন ওইহি আসতো তখন নবীজি সাল্লাইসাল্লাম বলতেন রব্যে জিদিন আইল মা সুতরাং আপনার সন্তান অথবা আপনি নিজে যদি এটা আমল করেন পাঁচকর নামাজের পরে এবং দিনে যখন ফ্রি থাকবেন রব্বে যে দিনে আয়ল মা আশা করা যায় আপনার জ্ঞান বৃদ্ধি পাবে দুই নম্বর অন্তরের ভিতরে যদি অহংকার থাকে আনাস রাদি আল্লাহ তালানহ রাসুল আকরম সাল আলহিহাসাল্লাম থেকে তিনি বলছেন আল্লাহর হাবিব সাল আলহিহাসাল্লাম বলেছেন আদোয়া ও মুখুল আইবাদ দোয়া হলো আইবাদতের মগজ বা মূল বস্তু সুতরাং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা অন্তরের মধ্যে অহংকার হিংসা যদি থাকে সেগুলোকে বর্জন করা আল্লাহ আপনি আমার মেধাকে বাড়িয়ে দিন তারপরে হালাল খাবার গ্রহণ করা দুরুস শরীফের আমল বেশি বেশি করা আল্লাহ মাসল্লি আল মুহাম্মদ ও আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে কোন দরুদ আপনি পড়তে পারেন আপনার জ্ঞান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তারপরে ইস্তিগফার আপনি বেশি বেশি করবেন ইউর সর ইসসামা আলাইকুম মিডরারা ওয়ামদিদকুম ইয়া আমওয়ালি বানিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে যত বেশি ইস্তিগফার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বরাকার দরজা উন্মুক্ত করে দিবে সুতরাং ইস্তিগফার বেশি বেশি করবেন ইনশাআল্লাহ তালা আর কোরআনুল কারীমে যে খাবারগুলোর কথা বলা আছে বিশেষ করে মধুর কথা তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কালোজিরার কথা এই খাবারগুলো আপনারা বাড়িয়ে যে খাবার বা ফুড রয়েছে আল্লাহ যেগুলো ন্যাচারালি আমাদেরকে দিয়েছেন এগুলো খাবেন ইনশা আল্লাহ তালা বৃষ্টির পানি আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন বৃষ্টির পানি তো বিশুদ্ধ পানি ইনশাআল্লাহ তারপরে জমজমের পানি যদি থাকে তাহলে এটাকে মিশিয়ে নিজের বাড়ির যে পানি রয়েছে পানির সাথে মিশে আপনি খেতে পারেন ইনশা আল্লাহ তালা তো এগুলো তো ডিরেক্ট হাদিসের মধ্যে নেই যে বৃষ্টির পানি আপনি খাবেন কিনা কিন্তু বৃষ্টির কথা তো হাদিসের মধ্যে আছে রাসুল ইকরম সাল্লাহ আলহিহাসাল্লাম বৃষ্টির সময় দোয়া করতেন আপনারও দোয়া করবেন আল্লাহ তালা মেধা বাড়িয়ে দেবেন ইনশা আল্লাহ তালা তবে দুরুদের আমলটা খুব কার্যকরী আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন